আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি দেখাবেন? অফার টফার আছে কিনা?
আজকের অফার মানে ঈদুল আজহা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে অফারের, যে কোনো প্রোডাক্টের ঈদ উপলক্ষে। আগামী সামনে আমাদের যে ঈদুল আজহা আছে, ঈদুল আজহা উপলক্ষে যে কালেকশনগুলো আমাদের কাছে আসছে, এই কালেকশনগুলোর উপরে স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই, সাথে গিফট অফার তো আছেই। এবং আমাদের কাছে হিউজ কালেকশন আসে, সবগুলো কালেকশন আমরা এখানে প্রেজেন্ট করতে পারতেছি না সময় স্বল্পতার কারণে, কারণ আমাদের ভিডিওটা তো অনেক লং হয়ে যায়, কাস্টমার আর একটু শর্ট ভিডিও হলে সম্ভবত ভালো হয়। তো আমাদের কালেকশনগুলো সবগুলো আমরা এখানে দেখাইতে পারতেছি না, তারপরেও যেগুলো হচ্ছে মানে আপডেট কালেকশন আমাদের কাছে লাস্ট আসছে, এগুলো নিয়ে আমরা ক্যামেরার সামনে আসছি আজকে ভিউয়ারদের জন্য। হ্যাঁ, ফার্স্ট আমি দেখাবো হচ্ছে প্রিয়ন ডিভাইসগুলো আজকে আমাদের। তার আগে আমি আমার লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে TMSS mobile market, 104 number দোকান, MR telecom, দ্বিতীয় তলায়। আমাদের লোকেশনটা হচ্ছে আলতাব আলী মার্কেটের পাশে, পুলিশ ফাঁড়ির থেকে একটু পূর্ব দিকে, সামনের দিকে বিসিএল সুপার স্টোরের দ্বিতীয় তলায়। হ্যাঁ, স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন দিয়ে অথবা আমাদের পেজে নক করে কাস্টমার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। আজ দেখাবো হচ্ছে প্রিয়ন ডিভাইসের মধ্যে সনির হচ্ছে 10 মার্ক 4, যেটাতে গ্রিন লাইন ইস্যু নাই বললেই চলে, মানে নাই বললে কি এটাতে কোনো ইস্যু আমরা পাই নাই। 10 মার্ক 4 6 জিবি 128 জিবি, এগুলো ফুল অথেন্টিক, ওয়াটার রেজিস্ট্যান্স আছে। এটার ডুয়েল সিমের কালেকশন আছে আমাদের কাছে, সিঙ্গেল সিমের কালেকশন আছে। ডুয়েল সিমটা হচ্ছে আপনার 13,500 টাকা, আর সিঙ্গেল সিমটা হচ্ছে 12,500 টাকা। অনলি 12,500 আর 13,500 টাকা। Pixel 6, Pixel 6 full authentic, USA variant আছে, জাপান ভেরিয়েন্ট আছে। পিক্সেল 6 একদম fresh condition, pre-owned device, only device 23,500 টাকা, অনলি 23,500 টাকা পিক্সেল 6। এরপরে আইফোনের 11 আছে। আইফোনের 11 হচ্ছে 85 ব্যাটারি, 128 জিবি, অথেন্টিক আছে, 85 ব্যাটারি, 128 জিবি, 29,000 টাকা। তারপরে হচ্ছে 86 ব্যাটারি আছে আমাদের কাছে, 86টা কই গেল, হচ্ছে ওই সেম দাম আছে, 128 জিবি। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে আইফোন 13। আইফোন 13 হচ্ছে 92% ব্যাটারি, 128 জিবি, 45,500 টাকা, অনলি 45,500 টাকা। আইফোন 12 এটা হচ্ছে 89% ব্যাটারি, 128 জিবি, এটা হচ্ছে 36,000 টাকা, অনলি 36,000 টাকা অফার প্রাইস। আইফোন 11-এর এটা 91% ব্যাটারি, 128 জিবি, হোয়াইট কালার, 31,500 টাকা, অনলি 31,500 টাকা। 91 ব্ল্যাক কালার, এটাও 31,500 টাকা, 128 জিবি। আইফোন 12 প্রো 128 জিবি, ফ্রেশ কন্ডিশন, 45,500 টাকা, অনলি 45,500 টাকা, 128 জিবি। 12 প্রো 256 জিবি, 47,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, 47,500 টাকা। আইফোন XS 256 GB, 77% battery, 256 GB, 23,500 টাকা, অনলি 23,500 টাকা। আইফোন 13 প্রো 256 জিবি, 13 প্রো 256 GB, US variant, full fresh condition, authentic আছে, 62,000 টাকা। 13 প্রো ব্যাটারি আছে হচ্ছে 86%, 86, ফুল অথেন্টিক আছে, 62,000 টাকা। এটা হচ্ছে 13 প্রো 256 জিবি।
এরপর আমাদের কাছে কালেকশন আসছে হচ্ছে iPhone 15 Pro। iPhone 15 Pro 99% battery, 186 বার চার্জ হয়েছে। এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে 83,500 টাকা। যদিও আমাদের পেজের প্রাইস, আমরা এখান থেকে আর কিছু ডিসকাউন্ট করে দিচ্ছি, 82,500 টাকা। 15 প্রো, 15 প্রো এটা হচ্ছে কানাডিয়ান ভেরিয়েন্ট, ফিজিক্যাল সিম আছে, 99% ব্যাটারি জিবি, ব্যাটারি 256 জিবি। এটা জাস্ট আমার এখানে একটু ডেন্ট আছে ব্যাকশেলফে, এতে কোনো প্রবলেম নাই, ফোনের কোথাও কোনো প্রবলেম নাই, ওয়াটারপ্রুফ এখনও আছে, ফুল ফ্রেশ আছে, জাস্ট ব্যাকশেলফটা ব্রোকেন। 82,500 টাকা, অফার প্রাইস 82,500 টাকা। আইফোন 13, 13 এটা হচ্ছে 128 জিবি, আইফোন 13 128 জিবি, এটার প্রাইস 87% ব্যাটারি, এটা হচ্ছে 49,000 টাকা, অনলি 49,000 টাকা আইফোন 13। 11, আইফোন 11 প্রো 64 জিবি, 64 জিবি, এটা 90% ব্যাটারি আছে, 33,500 টাকা, 33,500 টাকা, 64 জিবি। এরপরে আছে হচ্ছে শাওমির হচ্ছে 14 5G, 8 GB 256 GB, 15 দিন হচ্ছে কম ইউজ, এটার প্রাইস রাখছে আমরা হচ্ছে 21,000 টাকা, অনলি 21,000 টাকা। সেই মোটরোলার হচ্ছে 50 ফিউশন, 12 জিবি 256 জিবি, এক মাসে তো কম ইউজ, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, 29,500 টাকা, অনলি 29,500 টাকা। আর ভিভোর হচ্ছে V23e, in display finger, 8 GB 128 GB, in display finger, only 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, in display finger. iPhone, sorry, Redmi 13 5G, Redmi Note 13 5G, এটাও এক মাসে তো কম ইউজ, ফুল ফ্রেশ কন্ডিশন, 20,500 টাকা, অনলি 20,500 টাকা, 8 জিবি 256 জিবি। আর রেডমির হচ্ছে নোট 13, 13 প্রো প্লাস, 12 GB 512 GB, note 13 pro plus 12 GB 512 GB, 2 মাসের মতো ইউজ, গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে 31,000 টাকা, 12 জিবি 512 জিবি। আর রিয়েলমির হচ্ছে নোট 60, 4 জিবি 64 জিবি, এক মাসের কম ইউজ, 9,500 টাকা, অনলি 9,500 টাকা নোট 60। এরপরে হচ্ছে নোট 13, শাওমির হচ্ছে নোট 13 অ্যান্ড নোট 13 8 জিবি 256 জিবি, 16,000 টাকা, অনলি 16,000 টাকা, full fresh condition. Note 12, Note 12 6 GB 64 GB, super AMOLED display, fresh condition, এটা হচ্ছে 12,500 টাকা, অনলি 12,000 টাকা, 12,500 টাকা, 6 জিবি 64 জিবি নোট 12। রেডমির হচ্ছে নোট 8, নোট 8 4 জিবি 64 জিবি, এক সময়কার পপুলার ফোন, যারা কম লো রেঞ্জের মধ্যে চান, 8,500 টাকা, অনলি 8,500 টাকা নোট 8। অপ্পোর হচ্ছে রেনো 8T, 8T 8 GB 128 GB, in display finger, fresh condition, just এখানে ক্যামেরার এখানে একটু ছোট্ট একটু স্ক্র্যাচ আছে, এই জন্য রেট কম আছে, অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা। শাওমির হচ্ছে MI 11 lite, MI 11 lite NE, MI 11 lite NE 5G, 8 GB 128 GB, এটা হচ্ছে 14,500 টাকা, অনলি 14,500 টাকা। মোটরোলার 50 প্রো 12 জিবি 256 জিবি, এক মাসত কম ইউজ, 37,500 টাকা, অনলি 37,500 টাকা। মোটরোলার 50 প্রো 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, অনলি 25,500 টাকা, ফ্রেশ কন্ডিশন। এরপরে ইনফিনিক্সের আছে এই হট 12, 8 জিবি 128 জিবি, 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
অপ্পোর হচ্ছে A57, A57 4 64, 8,500 টাকা, অনলি 8,500 টাকা। আমাদের কাছে লো রেঞ্জের এখন অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে কমের মধ্যে, যে কোনোটা কাস্টমার নিতে পারে। অপ্পোর হচ্ছে A95, in display finger, 8 GB 128 GB, only 12,000 টাকা। 8 GB 128 GB, in display fingerprint, fresh condition, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। আর নোট 12, 4 GB 64 GB, note 12, ইয়ে সরি, নোট 50, 4 GB 64 GB, Realme note 50, 4 GB 64 GB, 8,500 টাকা, অনলি 8,500 টাকা। ইনফিনিক্সের হট 40i, 8 GB 128 GB, 10,500 টাকা, অনলি 10,500 টাকা। অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। রেডমি 13, রেডমি 13 8 জিবি 128 জিবি, 15,500 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনও 11 মাসের। রেডমি 13-এর আমাদের কাছে 6 128 আছে গোল্ড কালার, 8 128-এর গোল্ড কালার আছে। বেশ কিছু ডিভাইস কালেকশন আছে রেডমি 13-এর, সবগুলোই অফিসিয়াল। 6 128টা হচ্ছে 13,500 আর 8 128টা 15,500। 14C, 14সির সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 4 128, 6 128, অফিসিয়াল ওয়ারেন্টি আছে সবগুলোরই 10 মাস প্লাস। এটার প্রাইস রাখছি আমরা হচ্ছে 12,000 টাকা, অনলি 12,000 টাকা। হনরের হচ্ছে X6b, X6বির সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি, অফিসিয়াল প্রোডাক্ট, 11,500 টাকা, অনলি 11,500 টাকা। হনরের X6b fresh condition. 14C 4 128 হচ্ছে 10,500 টাকা, অনলি 10,500 টাকা রেডমি 14C। টেকনোর হচ্ছে 20, ক্যামন 20 প্রো, 20 আছে, 20 প্রো আছে আমাদের কাছে, in display finger, super AMOLED display. কমের মধ্যে যারা বেশি ভেরিয়েন্ট চায়, 8 জিবি 256 জিবি, ক্যামন 20 প্রোটা হচ্ছে 14,500 এবং 15,000, 20 প্রোটা হচ্ছে 16,000, 16,500 টাকা। স্যামসাংয়ের হচ্ছে A35, 8 GB 128 GB, এক মাসে তো কম ইউজ, 20,500 টাকা, অনলি 20,500 টাকা A35। স্যামসাংয়ের A34, 8 GB 128 GB, 23,500 টাকা, অনলি 23,500 টাকা A34। স্যামসাংয়ের A35, A35 8 GB 128 GB, fresh condition, একদম ফ্রেশ কন্ডিশন, 26,500 টাকা, অনলি 26,500 টাকা। স্যামসাংয়ের A55, 8 GB 128 GB, black colour, white colour আমাদের কাছে আছে। চাই এটা 8 জিবি 128 জিবি 34,000, 8 জিবি 256 জিবি 36,000। এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল যে নতুন কালেকশনগুলো আছে, শাওমির প্রত্যেকটা প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্টে হচ্ছে রেডমি নোট 13 A5 থেকে শুরু করে Redmi note 13, note 13 pro পর্যন্ত বর্তমানে ঈদের আগে পর্যন্ত আমাদের এসএমএস ক্যাম্পেইন চলতেছে। এছাড়া আমাদের থেকে স্পেশাল ডিসকাউন্ট আছে। এছাড়া এসএমএস ক্যাম্পেইনে কাস্টমার বিভিন্ন ধরনের গিফট পাবে। এছাড়া অ্যাক্টিভেশন চলতেছে, নিশ্চিত টি শার্ট আমাদের কাছে থেকে পাবেই, এই আমাদের শপের টি শার্ট এবং কোম্পানির একটা টি শার্ট। আনঅফিসিয়ালের মধ্যে আমাদের কাছে পোকোর X7 pro available আছে। X7 pro আমরা হচ্ছে 36,500 টাকায় দিচ্ছি। তারপরে আইকিউ এর প্রত্যেকটা ডিভাইস, আইকিউ এর হচ্ছে আপনার Z9X, Z10X নতুন যেটা আসছে, 7600 অ্যাম্পিয়ার ব্যাটারি। তারপরে Z9s, উপরে হচ্ছে নিও 9, নিও 10 অ্যান্ড সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে আইকিউ এর অ্যাভেলেবেল আছে।
রেডমির হচ্ছে নোট 14 প্রো প্লাস, 13 প্রো প্লাস আনঅফিসিয়াল সবগুলোই আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। এবং লাস্ট আমরা হনরের যে অফার নিয়ে আসছি, হনরের হচ্ছে আপনার হনর 200 পপুলার যে ফোনটা হনর 200, এটা হচ্ছে গ্লোবালটা রেট দিচ্ছে হচ্ছে 12 জিবি 256 জিবি, স্পেশালি ঈদের অফার, স্পেশালি ঈদের অফার হচ্ছে 37,500 টাকা গ্লোবাল, 12 জিবি 256 জিবি। চাইনিজ হচ্ছে 33,500 টাকা, 12 জিবি 256 জিবি, হনরের 200 স্পেশাল অফারে এটা পাচ্ছে। এছাড়া মোটরোলার আমাদের কাছে সবগুলো কালেকশন অ্যাভেলেবল আছে, 50 ফিউশন, 50 G85, 60 fusion নতুন যেটা আসছে, 60 ফিউশনটা 32,500 আর হচ্ছে 36,500 টাকা, 12 জিবি 256 জিবি। সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো প্রোডাক্ট নতুন পুরাতন সব। শাওমি এবং রিয়েলমিতে বর্তমানে এবং হনরে বর্তমানে SMS campaign আমাদের রানিং আছে। আমাদের লোকেশনটা হচ্ছে TMSS mobile market, 104 নম্বর দোকান, দ্বিতীয় তলায়, MR telecom.